ঢাকঢোল পিটিয়ে শুরু হয়ে গেছে আমাদের পাড়া আমাদের সমাধান। কিন্তু মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের নরসিংহপুর চব্বিশ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে জমে রয়েছে হাঁটু সমান জল। সেখানেই হচ্ছে ক্যাম্প, ক্যাম্পেই জল, তাহলে আর সমাধান কোথায়? ক্ষোভ ভুক্তভোগীদের। বলছেন, বোকা বানানোর দরকার কি? শুনুন কি বলছেন তারা।
বিষয়টা দীর্ঘদিনের সমস্যা। আমরা এটা নিয়ে পঞ্চায়েত প্রশাসন এবং ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগে আছি। ওনারা কথা দিয়েছেন অতি দ্রুত এই সমস্যা থেকে সমাধানটা ওনারা করে দেবেন। এবং আজকে যে আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প চলছে, এখানেও আমরা আবেদন জমা দিয়েছি। আশা করছি অতি দ্রুত এই সমস্যার সমাধান হবে।
স্কুলে তো বহুদিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে, মাঝে মধ্যে দুয়ারে সরকার বসে, তাতে বলা হয়, কিন্তু এর কোনো সুরাহা হয়নি। তো আমাদের নতুন হেডমাস্টার এই ব্যাপারে ভালো ভালো পদক্ষেপ নিয়েছে। তো দেখা যাক এবার পাড়ার সমাধানে তো মুখ্যমন্ত্রী বলেছে, আশ্বাসন দিয়েছে যে সমস্যার সমাধান করবে। তো এটা দেখতে পাচ্ছেন প্রচুর জলের গ্যাঞ্জাম, বর্ষায় প্রচন্ড অসুবিধা হয় ছাত্রদের।
এটা এখানে স্কুলের একটা সমস্যা আছে, মাস্টারমশাই বলেছেন, প্রধান সাহেবকেও বলেছেন, পার্সোনালি আমাকেও বলেছেন। আজ মাস্টারমশাইকে বলা হয়েছে যে আজকে যে আমার পাড়া আমার সমাধান আজকে এখানে বসেছে, সেইখানে ওনারও শুধু এই জল জমার বিষয়টা না, এখানে ড্রেনেজের প্রয়োজন, ড্রেনেজটা যেন হয় এবং স্কুল রিনোভেশনের যদি কোনো কাজ থাকে সেগুলো আজকে এখানে আমার পাড়া আমার সমাধানে জমা করতে বলা হয়েছে।